আসসালামু আলাইকুম। আরএফএল এক্সক্লুসিভ শোরুমের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। এই শীতের সকালে আপনাকে আজকে আমাদের শোরুমটি ভিজিট করাবো, মানে সিম্পলি যতটুকু দেখানো যায় ততটুকু দেখাবো। বিভিন্ন মডেলের ওয়ার্ডরোবগুলো পাচ্ছেন আমাদের কাছে। খেলনা, দোলনা, বাচ্চাদের জন্য এই দোলনাগুলো পাবেন, সুরাক পাবেন। মেধা বিকাশের জন্য বাচ্চাদের বিভিন্ন খেলনা আইটেম আমাদের কাছে বেশি ডিজাইন পাবেন। আপনি হচ্ছে কম দাম থেকে শুরু করে বেশি দামের ডিজাইনগুলো পাবেন। আমাদের যে কোনো ফ্রাই প্যানগুলো নিতে আরএফএল এর আরএফএল টপার ব্র্যান্ডের যে ফ্রাই প্যানগুলো আছে সেগুলো আছে। তারপরে ব্রাইটের স্টিল, ইটালিয়ানো মেলামাইনের যত ধরনের প্লেটের মডেল আছে সবগুলোই পেয়ে যাবেন আমাদের আরএফএল এক্সক্লুসিভ শোরুমে। শীতের জন্য পাচ্ছেন হচ্ছে আমাদের এই আইটেমগুলো। আর আবারও আপনাদেরকে দেখাচ্ছি আমাদের আরএফএল এর ওয়ার্ডরোব যেগুলো আছে। রাইস কুকার পাচ্ছেন আমাদের কাছে, বিভিন্ন ধরনের হটপট, বাচ্চাদের খেলনা সামগ্রী, বাচ্চাদের চার্জার গাড়ি সহ এই রকিং আইটেমগুলো যেগুলো স্কুল প্রোডাক্ট। এই আপনারা কার্গো বক্স, শীত আসতেছে বা র্যাক, এই বাচ্চাদের কাপড় রাখার র্যাকগুলো পাচ্ছেন আমাদের কাছে। আমাদের কাছে পাবেন বাহারি ধরনের সকল আইটেমের জগ থেকে পছন্দ করে আপনার বাসার জন্য যে জগটি প্রয়োজন সেই জগটি, আপনার বিভিন্ন সাইজের বাটি, বিভিন্ন ফ্লাক্স, হটপট, বাটিগুলো পাচ্ছেন ফ্রিজে রাখার জন্য বা ওভেনের জন্য যে বাটিগুলো, আপনি ইলেকট্রিক কেতলিগুলো আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন মডেলের। আর সর্বোপরি যে আমাদের গিজার, এই শীতের যে মেইন আইটেম আকর্ষণ গিজার, এই গিজারগুলো আপনি পছন্দ করে নেওয়ার সুযোগ থাকছে আমাদের কাছে। রাইস কুকারগুলো পাচ্ছেন, মিনি গিজার পাচ্ছেন, বাচ্চাদের খেলনা পাচ্ছেন। আর আপনারা একবার হলেও আসুন, দেখেন, প্রোডাক্টের গুণগত মান যাচাই করেন, দেখেন। ধন্যবাদ সকলকে।